মানুষের মধ্যে কত ভ্রান্ত ভুল ধারণা আছে জানেন তো? কত পেশেন্ট চেম্বারে এসে বলে, ডাক্তারবাবু জানেন তো আমার মাথা না প্রচণ্ড ব্যথা করছে, পিঠটা কামড়ে ধরছে, পাটা ঝিনঝিন হয়ে যাচ্ছে, হ্যাঁ কাল থেকে হাতগুলো পুরো অবশ হয়ে যাচ্ছে, জানেন তো হাতে গ্যাস চলে যাচ্ছে ডাক্তারবাবু, গ্যাস মাঝে মাঝে মাথায় উঠে যাচ্ছে, হাত পা গরম হয়ে যাচ্ছে, জ্বালা হয়ে যাচ্ছে, এমনকি কান থেকে মুখ থেকে গরম ভাব বেরোচ্ছে, এত গ্যাস আমার ডাক্তারবাবু, কিছু একটা করুন, কিছু একটা ওষুধ দিন। এই মানুষদের মধ্যে যে একটা গ্যাস নিয়ে এত ভুল এবং ভ্রান্ত ধারণা, সেটা কিন্তু ভাঙতে হবে। গ্যাস কিন্তু কখনো পিঠে চলে যায় না, কোনো পায়ে নেমে যায় না, কিন্তু কি কিছু কিছু রোগে এই গ্যাস নিয়ে কিছু সিমটম ডেভেলপমেন্ট করে, সেই জন্য হয়তো অনেক ভাবেন যে, যেমন ধরুন মাইগ্রেন, মাইগ্রেন একটা প্রিডোমিনেন্ট সিমটম হচ্ছে কি যে নসিয়া ফিলিং। এই নসিয়া ফিলিং হচ্ছে বা বমি বমি ভাব, সেই জন্য পেশেন্ট বা রোগীরা ভাবে যে গ্যাস হয়েছে, সেই জন্য গ্যাস হয়েছে, সেই জন্য হয়তো প্রচণ্ড মাথা ব্যথাটা করছে। এবং এই মাইগ্রেনের ক্ষেত্রে অ্যাসিডিটি এবং ফ্ল্যাটুলেন্সটা হয়ে থাকে, সেই জন্য অনেকে ভাবে যে গ্যাসটা হয়তো মাথায় চলে গেল। সুতরাং এই ভ্রান্ত ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। পিঠে ব্যথা করছে, কোমর ব্যথা করছে বলেই যে গ্যাসের ওষুধ খাবেন তা নয়। এবার ধরুন কারো যদি এই চেস্টে বা বুকের মাঝখান বরাবর বেশ কিছুক্ষণ ধরে বা 30 মিনিট ধরে যদি বা 25 মিনিট ধরে যদি ব্যথা থাকে, ব্যথা যে না যায়, তাহলে কি কোনো একদম অপেক্ষা করবেন না, অবশ্যই এমার্জেন্সি ডাক্তারের পরামর্শ নিন বা হাসপাতালে যান। নমস্কার। যারা আমার এই ভিডিও প্রথম দেখছেন, অবশ্যই এরকম ভিডিও আরও পেতে ডক্টর সুজিত দাসকে ফলো করুন।